আজকে এই লাইভে সব থেকে কম দামে CBU Bike নিতে পারবেন, যা আপনি কল্পনারও বাইরে। আপনি যদি পাইকারির কথা বলেন তার থেকেও কম দামে পাবেন, সোজা হিসাব। তো চলে আসেন ভাই, আমরা একটু দেখাই। এই মুহূর্তে আমি অবস্থান করছি ড্রাইভ ফরওয়ার্ডে, যেখানে আপনারা CBU Bike সব থেকে রিজনেবল প্রাইজে নিতে পারবেন। সর্বপ্রথম আপনাদেরকে আমি যে বাইকটা দেখাবো এটা হচ্ছে ইন্টেন্সিটি হোয়াইট R15 এর একেবারে latest version, BS7 dual channel ABS। এটাতে কিন্তু কুইক শিফটারও আছে, ট্রাকশন কন্ট্রোলও আছে, ইমের যত ফিচার আছে সব কিন্তু আছে, শুধুমাত্র টিএফটি মিটারটা নেই, মানে এমের যে টিএফটি মিটার ওই মিটারটা নেই। এছাড়া কিন্তু যে V4 এর মিটার সেটা কিন্তু থাকছে, পার্ল হোয়াইট কালার দেখতে পাচ্ছেন। এই বাইকটা বিক্রি হয় কিন্তু 5,40,000 টাকার মতো প্রাইসে, একবারে মানে যেটা হচ্ছে একবারে বিক্রির রেট আপনাকে বললাম। সো এটা কিন্তু এখান থেকে নিতে পারবেন কত টাকায় জানেন? মাত্র 5,30,000 টাকায়। সো অকল্পনীয় একটা অফার। এই অফারটা কিন্তু বেশি দিন থাকবে না, ইউনিট খুব লিমিটেড, একেবারে আপনি রিজনেবল প্রাইস, খুব তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। স্ক্রিনের উপরে কিন্তু নাম্বার দেওয়া আছে। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই আমাদেরকে কিন্তু একটু কমেন্ট সেকশনে জানাতে পারেন। প্রাইসটা আপনার কাছে আজকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। 5,30,000 ইন্টেন্সিটি হয়। সো এবার আপনাকে যে বাইকটা দেখাবো সেটা হচ্ছে master of torque MT-15 dual channel ABS BS7 update ভার্সনের যে বাইক সেটাই কিন্তু, অর্থাৎ MT-15 version 2 intensity white. So এই বাইকটাও কিন্তু মোটামুটি একেবারে একটা রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন। সো দেখতেই পাচ্ছেন বাইক কিন্তু ইন্টেন্সিটি হোয়াইট কালারটা আছে, অন্য কোনো কালার কিন্তু হবে না, শুধু এই কালারের ওপরেই কিন্তু এই অফারটা কিন্তু থাকবে। সো এই বাইকটা আপনারা জানেন যে রেগুলার প্রাইস সিবিউ মার্কেটে কিন্তু বিক্রি হয় 5,30,000, 20, 25 ইন্টেন্সিটি হোয়াইটটা। বাট আজকে এই ভিডিওটিতে এই বাইকটা নিতে পারবেন কত টাকায় জানেন? মাত্র 5 লক্ষ টাকায়। MT-15-এর আইস হোয়াইট কালারটা মাত্র 5 লক্ষ টাকা হলেই নিতে পারবেন। সো লাইভের উপরে নাম্বার দিয়ে রেখেছি, শুধু তাড়াতাড়ি যারা যোগাযোগ করবেন তারাই কিন্তু নিতে পারবেন, কারণ বাইক কিন্তু কতক্ষণ থাকে এটা বলা যায় না, কারণ সামনে কিন্তু ঈদ। এটা কিন্তু একটা ঈদ অফার, ঠিক আছে? ড্রাইভ ফরওয়ার্ডের পক্ষ থেকে একটা ঈদ অফার। এখানে কিন্তু শুধু সিবিইউ কন্ডিশনের বাইক যে আছে তা কিন্তু না, লিফানের বাইক আছে, জন টেসের বাইক আছে, এরপরে হচ্ছে আপনার GPX ডেমনও কিন্তু আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। পাশাপাশি একবারে দেখেন লেটেস্ট ভার্সনের যেটা হচ্ছে FZS version 4, যেটা হচ্ছে আপনার এলইডি হেডলাইট কিন্তু থাকছে, টুইন পার্ট, মিটারটা থাকছে MT-15-এর, ইন্ডিকেটর কিন্তু এসেছে হচ্ছে আপনার LED indicator. So colour combination দেখতে পাচ্ছেন অনেকগুলা কিন্তু আছে, গ্রে কালারটা আছে, ব্ল্যাক কালারটা আছে, ওইদিকে কিন্তু রেড কালারটা হবে, ঠিক আছে? তো বেসিক্যালি কিন্তু আপনার ব্ল্যাক কালার, গ্রে কালার বলেন, রেড কালার বলেন, বাইকগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। সো তবে অ্যাভেলেবেল থাকা সাপেক্ষে কিন্তু আমি আপনাকে যে প্রাইসটা বলবো সেই প্রাইসটা কিন্তু থাকবে, ঠিক আছে? হয়তোবা দেখা যায় লাইভ করলাম, ভিডিও করলাম, বাইক কিন্তু শেষ হয়ে যেতে পারে, কারণ এখানে যে প্রাইসগুলো দেওয়া হচ্ছে সেগুলো কিন্তু আপনার পাইকারি থেকেও কিন্তু একটা রিজনেবল প্রাইস। সোজা কথা, ঈদ অফারে বাইক সব হোলসেল হয়ে যাবে আর কি, এইরকম একটা অফার। সো আপনি FZS version 4 গুলা কত টাকায় নিতে পারবেন? মাত্র 3,25,000 টাকায় নিতে পারবেন। এখানেই শেষ নয়, আসেন আপনাদেরকে একটু স্কুটার দেখাই, যেটা হচ্ছে রেজেটার BS7 hybrid version. এটা স্ট্রিট রিলি না, নন স্ট্রিট রিলি ভার্সন, আমি যদি ভুল না বলে থাকি, হ্যাঁ নন স্ট্রিট রিলি ভার্সন। সো এই স্কুটারটা আপনি নিতে পারবেন কত টাকায় জানেন? মাত্র 2,50,000 টাকায়। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানান। ভাই কতজন কানেক্টেড আছে যদি একটু বলতেন?
31 জন।
31 জন। আচ্ছা, আমার সাথে কিন্তু এই মুহূর্তে ক্যামেরার পিছন থেকে কানেক্টেড আছে সাদনান ভাই, তিনি মূলত হচ্ছে লাইভটা কিন্তু কন্টিনিউ করছেন। অসংখ্য ধন্যবাদ ভাইকে কষ্ট করে আমাকে সময় দেওয়ার জন্য। পাশাপাশি এদিকে কিন্তু ইয়ামাহা ফ্যাসিনো আছে, যেটা হচ্ছে ফ্যাসিনোর যে হাইব্রিড ভার্সনটা, এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন ফ্যাসিনো এস, ঠিক আছে? অর্থাৎ ফ্যাসিনোর যে আপডেট ভার্সন সেটা কিন্তু ফ্যাসিনো এস। সো এটার কিন্তু মোটামুটি ভালো স্টক আছে, ব্লু কোড টেকনোলজি ইউজ করা হয়েছে। মানে আপনি এমন একটা লুকিং চাচ্ছেন স্কুটারে, যে স্কুটারটার অন্য কোথাও কিন্তু নেই বা অন্য কারো কাছে নেই, সেরকম একটা স্কুটার ইয়ামাহা ফ্যাসিনো। এটা কিন্তু নিতে পারবেন DRIVE4WARD থেকে মাত্র 2,55,000 টাকায়। ইউনিট কিন্তু অ্যাভেলেবেল আছে। এদিকে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছেন ফ্যাসিনো, এটা হচ্ছে শুধুমাত্র ফ্যাসিনো আর ওগুলো হচ্ছে ফ্যাসিনো এস। সো সিভিল কন্ডিশনের এই বাইকগুলো ছিল, এগুলো কিন্তু আপনি নিতে পারবেন। আমি এখন আপনাদেরকে যে বাইকগুলো দেখাবো এগুলো হচ্ছে লিফানের বাইক। সো আমি একটু ক্যামেরার পিছনে চলে যাব এবং সাদনান ভাইকে একটু ক্যামেরাতে আসতে বলবো, তার মাধ্যমেই আসলে আমি লিফানের বাইকগুলো আপনাদেরকে দেখাবো। সো এই যে সাদনান ভাই আমাদের সাথে যুক্ত আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন সবাই?
আচ্ছা, আমার ভিউয়াররাও ভালো আছে, আমি তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
জি।
তো কয়েকজন ভাইয়ের একটু আমি একটু কমেন্ট করি। হাসান আহমেদ শুভ ভাই বলেছেন ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কাদের এমডি কাদের ভাই বলেছেন ভাই কম দামে গাড়ি দেখেন। হ্যাঁ, সবগুলা বাইক কিন্তু কম দামে দেখাচ্ছি। তানজিদ ইসলাম শুভ ভাই বলেছেন ওয়াও, ও ভাইয়া। তারপরে হচ্ছে একজন ভাই বলেছেন 1 লাখের নিচের বাইক আছে কিনা। না ভাই, এত কম দামে হয়তো বাইক আপনি পাবেন না এখন। রাসেল খান ভাই বলেছেন আসসালামু আলাইকুম আরিফ ভাই কেমন আছেন? আমি সৌদি আরব থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ যারা সৌদি আরব থেকে দেখেছেন। সবাই লাইভটা শেয়ার করে দেবেন, কারণ প্রবাসী ভাইরা কিন্তু অনেক কষ্ট করে রেমিটেন্স পাঠান দেশের জন্য। আপনাদের জন্যই আমাদের দেশের চাকা কিন্তু সচল আছে। এই মুহূর্তে 46 জন কানেক্টেড আছে, সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দেন। আর একজন ভাই বলেছেন ভাই এটা লোকেশন কোথায়? রাকিব ইসলাম রাকিব ভাই। আচ্ছা, শুরুতেই যেহেতু আপনি আমাদের সাথে আছেন, লোকেশনটা দিয়ে আমরা আসলে আপনার সাথে ভিডিওটা শুরু করি।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা Cantonment থেকে মিরপুর কালশী যেতে হাতের বাম পাশে এখানে একটা পেট্রোল পাম্প আছে, সুমাত্রা পেট্রোল পাম্প। সেটা থেকে আপনি বাইকে আসলে 10-12 সেকেন্ড সামনে আসলে আপনি হাতের বাম পাশে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। শোরুমের নাম হচ্ছে DRIVE4WARD। তাছাড়া এখানে অনেকে মিরপুর কালশী স্টিল ব্রিজটা চিনে থাকবেন, রানিং রোডে একটা স্টিল ব্রিজ আছে, সেই স্টিল ব্রিজের একদম সাথে। তাছাড়া এখানে একটা ফুড কোর্ট আছে, ফুড কোর্টের নাম হচ্ছে কাজী অ্যাসপারাগাস ফুড আইল্যান্ড।
আচ্ছা
ঠিক সেই কাজী অ্যাসপারাগাস ফুড আইল্যান্ডের গেটের সাথেই আমাদের শোরুম।
আচ্ছা, আবারও বলছি CBU বাইকের অফারগুলো কিন্তু অন্য কোথাও কিন্তু পাবেন না, খুব তাড়াতাড়ি কালেক্ট করতে হবে। যাই হোক, তো ভাই আমরা সর্বপ্রথম একটু লিফানের বাইকগুলো দিয়ে লাইভটা কন্টিনিউ করি।
জি জি
কোনটা দেখাতে চাচ্ছেন?
জি, আমরা ফার্স্টে একটু Lifan KPR দিয়ে শুরু করতে চাচ্ছি।
হ্যাঁ অবশ্যই।
লিফানের মোস্ট ডিমান্ডিং যে বাইকটা সেটা হচ্ছে Lifan KPR। এটা 165 সিসির একটা বাইক, 2 ভ্যালভ এবং 4 স্ট্রোক এডিশন। এটা হচ্ছে FI version. এটার আগে কার্বোরেটর এবং FI দুটি ভার্সন হতো, এটা হচ্ছে FI version. এটা আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল আছে। বাইকটার রেগুলার প্রাইস ছিল 2,40,000 টাকা, বর্তমানে এটা অফার প্রাইস হচ্ছে 2,25,000 টাকা।
2,25,000 হলে নিতে পারবে KPR FI ভার্সনের bike, CBS braking.
2,25,000 টাকা। KPR 165 FI CBS brake. জি, এখন CBS ছাড়া আসলে পাওয়া যায় না, এখন KPR এর সব মডেলগুলো CBS করা হয়েছে।
আচ্ছা, CBS করা হয়েছে।
জি, পাশে দেখতে পাচ্ছি Lifan K19, এটা হচ্ছে একটা ক্রুজার ক্যাটাগরির বাইক।
আচ্ছা,
এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাও 165 সিসির একটা বাইক, 2 ভ্যালভ এবং লিকুইড কুলিং সহ। বাইকটার রেগুলার প্রাইস ছিল 2,99,000 টাকা, বর্তমানে 9,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা আসছে 2,90,000 টাকা। তাছাড়া আপনারা পিছনে যে ব্যানারটা দেখতে পাচ্ছেন, এখানে লিফানের সবগুলো বাইকই আসলে দেখানো হয়েছে। KP, K19, KPR এবং KPT, সবগুলো বাইকই আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে লিফানের আরেকটা বাইক আছে, সেটা একটু দেখানোর চেষ্টা করি। Lifan KP 165, যেটা হচ্ছে 165 সিসির 4 ভ্যালভ একটা বাইক, যেটা প্রডিউস করে 20 হর্স পাওয়ার এবং 17 নিউটন মিটার অফ টর্ক। এটা হচ্ছে একটা আপনার নেকেড স্পোর্টস ক্যাটাগরির একটা বাইক, যে অনেকে আসলে কিটেড বাইক পছন্দ করেন। এটা কিটেড বাইক না, নেকেড বাইক, বাট এটা পাওয়ার অনেকটা আপনারা কিট বাইকের মতোই বা কিছু কিছু ক্ষেত্রে অনেক কিটেড বাইকের থেকেও বেশি পেয়ে থাকবেন। এটা প্রডিউস করবে 20 হর্স পাওয়ার এবং 17 নিউটন মিটার অফ টর্ক। তাছাড়া এটা এত পাওয়ার, আসলে পাওয়ার কিছুই না যদি না আপনি সেটাকে ব্রেক করে কন্ট্রোল করতে পারেন। সেক্ষেত্রে এটাতে দেওয়া হয়েছে সামনে এবং পিছনে ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন। তাছাড়া এটা ডুয়েল চ্যানেল ABS, অর্থাৎ সামনে এবং পিছনে উভয় চাকাই ABS পেয়ে যাবেন আপনারা। বাইকটার রেগুলার প্রাইস ছিল 3,10,000 টাকা, বর্তমানে 30,000 টাকা ডিসকাউন্ট দিয়ে বাইকটার প্রাইস আসছে 2,80,000 টাকা। আমাদের কাছে ব্ল্যাক কালার।
মোটামুটি খুব ভালো একটা ডিসকাউন্ট দিয়েছে।
জি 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 জি, এটা রমজান ঈদ, রোজার ঈদের একটা অফার ছিল, পরবর্তীতে অফারটা কোরবানির ঈদ পর্যন্ত কন্টিনিউ করা হয়েছে। হয়তো ঈদের পরে অফারটা নাও থাকতে পারে, তখন রেগুলার প্রাইস 3,10,000ই হয়ে যেতে পারে।
দিদার হোসেন ফরাজি ভাই বলেছেন স্কুটার দেখান। হ্যাঁ স্কুটার দেখাবো ভাই, একটু সাথেই থাকেন আমাদের। আচ্ছা,
আচ্ছা, স্কুটার যেহেতু ভাইয়া দেখতে চেয়েছে, সেহেতু আমরা লিফানের স্কুটার গুলো একটু শো করি।
হ্যাঁ,
ফার্স্ট আমরা কি Lifan KPB race দিয়ে শুরু করতে চাচ্ছি।
আচ্ছা,
এটা হচ্ছে একটা স্পোর্টস ক্যাটাগরির স্কুটার। এটা 150 সিসির 4 ভ্যালভ এডিশন একটা স্কুটার। এটাতে আপনারা যেরকম আসলে অনেকে পছন্দ করেন স্পোর্টস বাইক পছন্দ করেন, কিন্তু ডে টু ডে লাইফে ইউজের জন্য একটা স্কুটার খুঁজছেন, তাদের জন্য বেস্ট সলিউশন হতে পারে এই স্পোর্টস স্কুটারটা, যেটা ডিজাইন দেখতে পাচ্ছেন অন্যান্য যে কোনো স্কুটার থেকে ডিফারেন্ট, অনেক বেশি এগ্রেসিভ এবং দেখতে পাচ্ছেন স্প্লিট সিট দেওয়া হয়েছে স্পোর্টস বাইকের মতো। তাছাড়া এটার পাওয়ার ফিগারটাও অনেক স্পোর্টস বাইকের থেকে বেশি বলবো না, বাট কাছাকাছি বলতে পারি আমরা। ব্রেকিং হিসেবে আপনারা সামনে এবং পিছনে উভয় চাকায় ABS পেয়ে যাচ্ছেন। তাছাড়া এই স্কুটারটা দিয়ে যারা ট্যুর করতে চাচ্ছেন, লং রানে যাতে ইঞ্জিন ওভারহিট হয়ে পারফরমেন্স ড্রপ না করে, সেই ক্ষেত্রে এটাতে লিকুইড কুলিং সিস্টেম দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে আপনারা কুল্যান্ট ওয়াটার দিয়ে দেন ইঞ্জিনটা কুলিং সিস্টেমটা সচল রাখতে পারবেন। স্কুটারটার রেগুলার প্রাইস ছিল 3,89,000 টাকা, বর্তমানে 25,000 টাকা ডিসকাউন্ট চলছে। বর্তমানে এটার মূল্য আসছে 3,64,000 টাকা। দুটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তাছাড়া আরেকটা স্কুটার আছে এখানে লিফানের, এটাও 150 সিসির একটা স্কুটার। এটার মডেল নেমটা হচ্ছে T13। এটা 150 সিসির কার্বোরেটর ভার্সন একটা স্কুটার, খুবই ছোট এবং কিউট একটা স্কুটার বলা যায়।
T13।
T13, জি জি, এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই স্কুটারটা রেগুলার প্রাইস ছিল 1,99,000 টাকা, বর্তমানে এটা অফার চলছে, বর্তমানে এটার প্রাইস আসছে 1,84,000 টাকা।
আচ্ছা,
তো এখানে জন্টেসের একটা বাইক দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে Zontes GK 165 ZR, অর্থাৎ 165 সিসির একটা bike, 4 stroke 4 valve liquid cooling সহ। ব্রেকিং হিসেবে আপনারা পেয়ে যাবেন ডুয়েল চ্যানেল এবিএস, এবং এবিএসটা হচ্ছে বোশ কোম্পানির এবিএস, অর্থাৎ এটা এবিএস এবং এফআই সিস্টেম দুটি হচ্ছে বোশ কোম্পানি। যারা জানেন তারা বুঝতে পারছেন যে বাইকটা আসলে কত প্রিমিয়াম। তাছাড়া এটার যে আপনার ব্রেক লিভার বলেন, ক্লাচ লিভার বলেন, এক্সস্ট বলেন, এগুলো খুবই প্রিমিয়াম। ব্রেক লিভার এবং ক্লাচ লিভার এগুলো অ্যালুমিনিয়াম এবং এক্সস্টটা হচ্ছে ফুললি টাইটেনিয়াম। তাছাড়া বিল্ট ইন আপনার এটার সাথে ক্র্যাশ গার্ড পেয়ে যাবেন। অনেকে বাইক কেনার পর এটা ইনস্টল করেন যাতে বাইক পড়ে গেলে বাইকের কোনো ক্ষতি না হয়, এটা আপনারা বিল্ট ইন বাইকটার সাথে পেয়ে যাচ্ছেন। এই বাইকটির দুটি কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, একটা দেখতে পাচ্ছেন সিলভার এবং নিয়নের কম্বিনেশন, এর পাশাপাশি এখানে আরেকটা কালার দেখতে পাচ্ছি আমরা, সেটা হচ্ছে ব্ল্যাক এবং অরেঞ্জের কম্বিনেশন। বাইকটার ফিচার্স ওয়াইজ সবই সেম, জাস্ট কালারটা ডিফারেন্ট। এই বাইকটার রেগুলার প্রাইস ছিল 4,89,000 টাকা, বর্তমানে অফার চলছে, অফার প্রাইসটা আসছে 4,74,000 টাকা। কেউ যদি নিতে আগ্রহী হন সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন, বা ভাইয়ার যে লাইভ করছে সেখানে নম্বর দেওয়া আছে, আমাদের নম্বরে যোগাযোগ করে আমাদের জি স্ক্রিন উপরে নম্বর দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন।
স্ক্রিনের উপরের নাম্বারে কথা বলে জেনে নিন।
এপাশে আরেকটা বাইক আমরা দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে GPX Demon 165 RR, অর্থাৎ 4 ভ্যালভ এডিশন। এটার সাথে আপনারা ব্রেকিং হিসেবে ডুয়েল চ্যানেল এবিএসও পেয়ে যাবেন। এটা আমাদের কাছে আপাতত রেড হোয়াইট কালারটা অ্যাভেলেবেল আছে। এটা রেগুলার প্রাইস ছিল 3,70,000 টাকা, বর্তমানে 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটার মূল্য আসছে 3,55,000 টাকা। কেউ যদি নিতে আগ্রহী হন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া এটার পরে আরেকটা ভার্সন এনেছে জিপিএক্স, যেটাকে বলা হয় দা কোর্সা, সেটাও যদি কেউ আপনারা নিতে আগ্রহী হন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা একদিনের মধ্যে আপনাদেরকে বাইক ডেলিভারি করে দিতে পারবো।
আচ্ছা, তো আমরা মোটামুটি সব বাইক দেখলাম সাদনান ভাইয়ের মাধ্যমে। অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য। আমরা আবারও আপনার কাছে আসবো, তার আগে আমরা একটু সিবিইউ বাইকগুলো আরেকবার একটু দেখাবো, স্কুটারগুলা। তো বন্ধুরা, যারা মূলত সিবিইউ কন্ডিশনের বাইক নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ আজকের এই লাইভে। আমি আবারও বলছি, এই যে ইন্টেন্সিটি হোয়াইট যে কালারটা R15 V4 এর, যেখানে আপনি ডুয়েল চ্যানেল ABS পাচ্ছেন, ট্রাকশন কন্ট্রোল, কুইক শিফটার সবই কিন্তু পাচ্ছেন। এম এর যত ফিচার আছে মোটামুটি সবই আছে, শুধু TFT মিটারটা ছাড়া। সো এই বাইকটা কিন্তু মার্কেটে বিক্রি হচ্ছে 5,50,000 বা 45,000 টাকায়, বাট এখানে কিন্তু মানে ড্রাইভ ফরওয়ার্ডে আপনারা নিতে পারবেন মাত্র 5,30,000 টাকায়, যেটা কিন্তু সুবর্ণ সুযোগ ঈদ উপলক্ষে। পাশাপাশি রেজেড আর নিতে পারবেন 2,50,000 টাকায়, ফ্যাসিনো নিতে পারবেন 2,55,000 টাকায়, MT-15, হ্যাঁ একেবারে বরাবর 5 লক্ষ টাকায় নিতে পারবেন MT-15, তাও আবার BS7, dual channel ABS, version 2 latest ভার্সনের বাইক। এবং FZS version 4 গুলো আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলো আসলে 3,40,000 টাকায় বিক্রি হয়, বাট এখান থেকে আপনারা নিতে পারবেন মাত্র 3,25,000 টাকায়। সো যারা মূলত মানে ঈদ উপলক্ষে বাইক কেনার চিন্তা ভাবনা করছেন, কোথা থেকে নেবেন একবারে কম দামে, তাদের জন্য কিন্তু আজকের এই অফারটা। সো আমার মনে হয় এটা হচ্ছে একটা বেস্ট ডিল হবে আপনার জন্য, কারণ এই দামে হয়তোবা অন্য কোথাও কিন্তু বাইকগুলো পাবেন না। তারা আসলে বাইকগুলো স্টক ক্লিয়ার করবে বলে কিন্তু হোলসেল রেটে কিন্তু দিয়ে দিচ্ছে। হোলসেল থেকেও আসলে কম দাম বলতে পারেন আপনি, কারণ তারা আসলে চিন্তা ভাবনা করছে যে সিবি কন্ডিশনে বাইকগুলো ঈদের আগে স্টক ক্লিয়ার করবে, যেটা হচ্ছে একেবারে রিয়েল কথা আপনাদেরকে বলে দিলাম। সো যারা নিতে চাচ্ছেন খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন, বেশিক্ষণ হয়তো অ্যাভেলেবেল থাকবে না, ইউনিট কিন্তু বেশি নেই, ঠিক আছে। সো 5,30,000 টাকায় R15 V4 intensity white, এটা কিন্তু আসলে অভাবনীয় একটা অফার। সো আমার মনে হয় যারা আমার বিগত লাইভগুলো দেখেছেন, ভিডিওগুলো দেখেছেন, এত কম প্রাইস পেয়েছেন কিনা আমি জানি না, হয়তোবা আজকের এই লাইভ বা ভিডিওটি আপনি যদি শেয়ার করেন, আপনার যে ভাই আসলে বাইক কিনতে চাচ্ছে তার কিন্তু অনেক উপকার হবে। সো লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা এখন একটু সাদনান ভাইয়ের কাছে যাই। ভাই, মোটামুটি আমরা সব বাইক দেখে ফেলেছি এবং আপনি অফারও বললেন, লিফানের বাইকগুলোতে বিশেষ করে কিন্তু হিউজ অফার চলছে।
জি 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 জি
সো অনেকে আসবে আপনাদের এখানে বাইকগুলো দেখার জন্য বা নেওয়ার জন্য, তাদের উদ্দেশ্যে যদি একটু শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন আরেকবার।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা Cantonment ECB চত্বর থেকে মিরপুর কালশির দিকে যেতে হাতের বাম পাশে। এখানে একটা পেট্রোল পাম্প আপনারা অনেকে চিনে থাকবেন, সুমাত্রা পেট্রোল পাম্প, সেটা থেকে কিছু দূর সামনে এসে হাতের বাম পাশে।
হ্যাঁ,
তাছাড়া এখানে মিরপুর কালশি স্টিল ব্রিজ আছে, স্টিল ব্রিজটা হয়তো রাতে দেখা যাচ্ছে না, স্টিল ব্রিজটার একদম সাথেই আপনার স্টিল ব্রিজে আসলে আপনারা দেখতে পারবেন আমাদের শোরুমের নাম হচ্ছে DRIVE4WARD, আর আমরা হচ্ছে Lifan GPX Zontes official dealer.
দেখা যাচ্ছে না। হ্যাঁ,
আমাদের সাইনবোর্ডে Lifan GPX Zontes sign branding আপনারা দেখতে পারবেন। তাছাড়া এখানে একটা ফুড কোর্ট আছে, ফুড কোর্টের নাম হচ্ছে কাজী অ্যাসপারাগাস ফুড আইল্যান্ড। সেই ফুড কোর্টের একদম গেটের সাথেই আমাদের শোরুম এবং আমাদের এখানে পাশাপাশি সার্ভিস সেন্টারও রয়েছে।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দরভাবে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য। আমার অনেক আসলে ভিউয়ার আছেন, তারা কমেন্ট করেছেন। জহিরুল ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাই, আমি দেখছি মালয়েশিয়া থেকে FZS version 3 আর ভার্সন 4 এর ইঞ্জিন দুটার মধ্যে পার্থক্য আছে কিনা? হ্যাঁ, পার্থক্য আছে। ভার্সন 3 হচ্ছে BS6 আর ভার্সন 4 হচ্ছে আপনার BS7, একবার আপডেট ভার্সনের ইঞ্জিন। সোহেল খান ভাই বলেছেন, আরিফ ভাই কেমন আছেন? আমি কাতার থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আপনি যে কথাটা বলেছেন, কিস্তির কোনো অপশন নেই, তবে ইএমআই করতে পারবে, তাই তো ভাই?
জি, ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করা পসিবল, বাট ম্যানুয়ালি ক্যাশের মাধ্যমে কোনো কিস্তি আমাদের সিস্টেম নেই।
ইএমআই এর অপশন আছে, ইএমআই করতে পারবে, কিস্তির সুবিধা নাই। আচ্ছা, হাসান কবির ভাই বলেছেন মালয়েশিয়া থেকে দেখছেন। রাকিব ভাই বলেছেন লোকেশন কোথায়? লোকেশনটা অলরেডি বলে দিয়েছে ভাইয়া। তারপরে হচ্ছে একজন ভাই বলেছেন নাইস। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদ বিল্লাল ভাই বলেছেন নেত্রকোনা থেকে। ইদ্রিস আলী ভাই বলেছেন আমাদেরকে অসংখ্য ধন্যবাদ, দেখছেন আর কি। অসীম মজুমদার ভাই বলেছেন যে দুবাই থেকে দেখছি। আব্দুল কাদের ভাই বলেছেন দুবাই থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ। তো সাদনান ভাই, অনেক প্রবাসী ভাই আছে আমার, যারা মূলত বাইক নেয়, বাইক নিতে চায়, তাদের জন্য যে প্রাইসটা বলেছেন এখান থেকে কি কিছু অনার করার সুযোগ আছে কিনা?
জি, আপনারা আমাদের শোরুমে আসবেন বা আপনারা যদি আসতে না পারেন আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন। আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো প্রাইসে ভালো বাইক দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
জি।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। বন্ধুরা, যারা যারা ছিলেন সবাইকে অন্তর থেকে ধন্যবাদ। লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন। আজকে বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন লাইভে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।